আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্মার্ট ইন্টেলিজেন্ট ইনফ্রারেড কুকার দেখাবো। এই ইনফ্রারেড কুকারটা ইউজ করলে কোনো প্রকারের বাজে রেডিয়েশন ছড়াবে না, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পরিবেশ বান্ধব হবে। এবং আমরা আজকে যে ব্র্যান্ডটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিয়েস্তা ব্র্যান্ডের হবে। আমি যদি মডেল নাম্বারটা বলি, এটা হচ্ছে ফ্যাব I nine আর এটা হচ্ছে ফ্যাব I six. তো দুইটা চুলাই কিন্তু আপনারা ইনভার্টার টেকনোলজিতে পেয়ে যাচ্ছেন এবং যে গ্লাসগুলো পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ গরিলা গ্লাসের হবে। আর ওয়াট ক্যাপাসিটির কথা যদি বলি, এটা হচ্ছে আপনারা টোটালি বাইশশো ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের হবে। কয়েলের ক্ষেত্রে আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিব। তো দুইটা চুলার একটু ভেরিয়েন্ট আমি দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে আপনারা এখান থেকে টাচ করে অন অফ করতে পারবেন। এবং এটা বডিটা যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটু কার্ভ একটা বডি পেয়ে যাচ্ছেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফোর এম এম গরিলা গ্লাসের পেয়ে যাচ্ছেন। তো আপনারা এই এতটুকু জায়গার মধ্যে কিন্তু যে কোনো পট বসিয়ে রান্না করতে পারবেন, ছোট হোক বড় হোক সব ধরনের পট বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন। এবং এটা কিন্তু টোটালি নাইন পাওয়ার লেভেল দ্বারা আপনারা কন্ট্রোল করতে পারবেন। মাল্টি ফাংশন একটা মেনু দেওয়া রয়েছে, মাল্টি ফাংশন কুকিং মেনু দেওয়া রয়েছে। এই কুকিং মেনুর দ্বারা কিন্তু আপনারা এখান থেকে ফাংশন চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এটা ছাড়া আপনারা কিন্তু ম্যানুয়ালি এটা চেঞ্জ করতে পারবেন, ম্যানুয়ালিও ইউজ করতে পারবেন। তো টাইমারের ব্যবস্থা আছে, আপনারা যে কোনো খাবারই রান্না করেন টাইম সেট করে দিলে কিন্তু হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে। ধরেন রাইস রান্না করতে যদি দশ পনেরো মিনিট সময় লাগে, আপনার দশ থেকে পনেরো মিনিট সেট করে দিলে এটা কিন্তু হয়ে অফ হয়ে যাবে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই। এবং আপনার বাড়তি যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু আপনি সেরে ফেলতে পারবেন। এছাড়াও চাইল্ড সেফটি লক দেওয়া রয়েছে, আপনারা যদি অন করে কোথাও চলে যান চাইল্ড সেফটি লকে প্রেস করে দিলে কিন্তু এই ফাংশনগুলো কাজ করবে না। তো সেই ক্ষেত্রে যখন ছোট বেবি থাকে বাসায়, ছোট বেবিরা যদি এখানে প্রেস করে তখন কিন্তু কোনো প্রকার কাজ করবে না বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই। সেম অপশনটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, একটু ডিফারেন্ট মডেলে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে বডিটা, এবং নিচে যে বডিটা পাচ্ছেন এটা সম্পূর্ণ মেটালের হবে। এবং দুইটার সাথেই কিন্তু আপনার টার্বো কুলিং ফ্যান পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে আপনারা যখন এটা দিয়ে রান্না করবেন, রান্না করা শেষ হলে কিন্তু ভিতরে যে হিটটা আছে এটা কিন্তু খুব দ্রুত রিডিউস করে দিবে। তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের হবে। আমি আবার একটু ফিচারটা আপনাদেরকে দেখিয়ে দিব, একটু খেয়াল করে দেখেন। মানে এখানে কিন্তু প্রোডাক্টের ফিচারটা দেওয়া আছে। এই যে দেখেন, আমি যেটা বলছিলাম বাইশশো ওয়াট ক্যাপাসিটি, এবং প্রতিটা কথাই কিন্তু আপনি এখানে কথা কাজে মিল পাবেন। তো এটা আপনারা টোটালি বাইশশো ওয়াট ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন। ফিয়েস্তা হচ্ছে তুরস্কের একটা ব্র্যান্ড, প্রোডাক্টে অ্যাসেম্বল হলো চায়না থেকে, বাট এটা কিন্তু যে কোয়ালিটিটা, এটা ওরা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করে নিয়ে আসে। তো আপনারা এই দুটো চুলে আমাদের কাছ থেকে ডিসকাউন্ট অফার নিতে পারবেন। আর এই ইনফ্রারেড কুকারগুলোতে কিন্তু আপনারা সব ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন, অর্থাৎ তামা, কাঁসা, পিতল, লোহা, মাটির পাত্র, কাচের পাত্র, সব ধরনের পট বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন। আমি যদি প্রাইজের ক্ষেত্রে আসি, আমরা এই প্রোডাক্ট দুইটা দিচ্ছি ডিসকাউন্ট অফারে, দশ দিনের ডিসকাউন্ট অফার দিব। তো দশ দিনের মধ্যে নিলে আমরা আপনাদেরকে এই রেটে দিতে পারবো। এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি যে চুলাটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আমরা ডিসকাউন্ট অফারে অনলি চার হাজার দুইশো টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।